শীষ মহল কেন?
এই শীষমহলটা যেহেতু আমরা রাজস্থানে আমাদের এখানে যারা স্থানীয় বাসিন্দা থেকে দূর দূরান্ত থেকে যারা আসেন তাদের কাছে আমরা বালি প্রফুল্ল সমিতির পক্ষ থেকে একটা বার্তা পৌঁছে দিতে চাইছিলাম, বা যে যারা আমরা রাজস্থানে অনেকেই যেতে পারি না এবং এই শীষমহল আমাদের দেখার জন্যে অনেকেই আগ্রহ থাকে কিন্তু আমরা দেখতে পারি না। তা আমরা চেষ্টা করেছিলাম বালি প্রফুল্ল সমিতির পক্ষ থেকে যে যাতে আমরা এরকম একটা রাজস্থানের শীষমহল এই আদলে তৈরি করে যেন জনগণের এবং যারা যে সমস্ত যারা দর্শকবৃন্দ যারা আসবেন তাদের কাছে যেন আমরা বার্তা পৌঁছে দিতে পারি যে আমরা একটা রাজস্থানের শীষমহল এই আদলে তৈরি করেছি, আপনারা সকলে দেখুন, উপভোগ করুন এবং বালি প্রফুল্ল সমিতি গর্বিত হবে যে আমরা একটা আমরা জলের মধ্যে অর্থাৎ অর্থাৎ কিছুক্ষণ আগে আমাকে বলছিলেন যে পুষ্করিণী বক্ষে কেন, আমি সেটা আপনাদের কাছে তুলে ধরতে চাইছি যে আমরা দেখবেন দূর দূরান্ত থেকে হাওড়া থেকে আরম্ভ করে উত্তরপাড়া থেকে আরম্ভ করে হুগলি ডিস্ট্রিক্ট যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনি দেখবেন যে একটাই নাম আমি শুনতে পাই যে জলের ঠাকুর দেখতে যাব, তার নামই পুষ্করিণী। এটা কিন্তু লোকের মুখে প্রচলিত, কেউ বলে না কিন্তু যে জলের ঠাকুর মানে জলের জলের ঠাকুরের সরস্বতী ঠাকুর দেখতে যাব, এটা প্রচলিত হয়ে গেছে। এটা আমাদের যারা প্রাক্তন যারা আমাদের বা আমাদের সঙ্গে যা মানে যা যারা সিনিয়ররা আছেন দেখতে পাচ্ছেন, এনাদের হাত দিয়েই আমাদের তৈরি হয়েছে, এনারাই তৈরি করেছেন, তারপরও আমরা এসেছি, আমরা সকলে মিলে এক আছি, আগামী দিনে এক থাকবো, এইভাবেই আমরা এগিয়ে নিয়ে যাব। যেমন আমরা গত বছর আমার পূর্ববর্তী যিনি আমার সনাতন দা আমাদের সভাপতি বলছিলেন আমাদের ক্লাবের, যে আমরা গত বছর যেমন আমরা প্রেম মন্দির করেছিলাম, বহু মানুষ বলেছে যে সত্যি আমরা এই প্রেম মন্দির যে এখানে দেখতে পাবো এটা আমরা আশা করতে পারিনি। ঠিক সে আমরা সেইটাকে মাথায় রেখে এবছরও আমরা চিন্তাভাবনা নিয়েছিলাম যে এমন এমন একটি করব যেটা দর্শক যাচ্ছে এখান থেকে দাঁড়িয়ে শুধু বলছে যে রাজস্থানের শীষমহল এইভাবে দেখবো আশা করতে পারিনি। এইটাই আমাদের প্রফুল্ল সমিতির গর্ব।
বালির বুকে রাজস্থানের শীষ মহল, এক কথায় কি বলবেন?
হ্যাঁ, এর কোনো কথা হবে না, কারণ আমি যার কাছ থেকেই আমার কাছে এসে তারা আমাদের কাছে তাদের যে ভালো লেগেছে সেইটা আমাদের কাছে এসে বলছে যে বালির যে শীষমহল যে হয়েছে এটা আমরা দেখে গর্বিত। আর আমরা প্রফুল্ল সমিতি যত সদস্যবৃন্দ এবং যা ক্লাবের সবাই মেম্বার আছি আমরা গর্বিত যে বালির থেকে শীষমহল আমরা করতে পেরেছি, এর জন্য আমরা গর্বিত। আপনি অ্যাকুরেট একদম, মানে এর মধ্যে কোনো আপনি যদি রাজস্থানের শীষমহল দেখেন আর এই শীষমহল দেখেন একদম এক, কেউ বলছে না, সবাই কিন্তু গর্বিত এবং সবাই কিন্তু আনন্দিত।
এবারে কত বছরে পা দিলেন?
এবছর আমরা আশিতম বর্ষে পদার্পণ করলাম, কিন্তু একটা জিনিস আছে যেটা হচ্ছে আমাদের বলা এটা সব সবসময় উচিত যে আমরা এই প্রফুল্ল সমিতি আজকে হয়েছে একদিনে নয়, যখন শুরু হয় নাইনটিন নাইনটি থ্রি মানে উনিশশো তিরানব্বই সালে এইটা আমাদের বালি প্রফুল্ল সমিতির আবির্ভাব হয়, অর্থাৎ প্রতিষ্ঠিত হয়। তখন কিন্তু এইখানে যারা সিনিয়র, অনেক সিনিয়র আছে, অনেক সিনিয়র আমাদের ছেড়ে চলে গেছেন, তা তাদের কাছে আমরা তাদের আত্মার শান্তি কামনা করি আমরা, কারণ তারা এই পথ দেখিয়ে গেছে। তখন এত এ ছিল না, তখন কিভাবে হতো, খুব কষ্টের মধ্যে এই পুজো হতো। এ আমাদের আশিতম বর্ষ, কিন্তু ক্লাব প্রতিষ্ঠিত হয়েছে নাইনটি থ্রি, তিরানব্বই বছর ক্লাব ক্লাব প্রতিষ্ঠিত হয়েছে। কারণ এইটা ভাবনা চিন্তা করতে করতে আরও কত লেগে গেছিলো, তারপর তো আশিতম বর্ষ হয়েছে।
আপনার নাম আর
আমার নাম হচ্ছে তপন কুমার সাধুকা, আমি বালি প্রফুল্ল সমিতির সম্পাদক।
এবং কেন
এটা আমাদের প্রায় এবছরে আশি বছরে পদার্পণ করলো। আর আমরা এবছরে যা থিম করেছি সেটা হচ্ছে রাজস্থানের শীষমহলের আদলে করেছি, ঠিক আছে। আমাদের মাননীয় অরূপ রায় মহাশয় মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের, উনি প্রতি বছর আমাদের এই পুজোর উদ্বোধন করেন, আমাদের খুব স্নেহ করেন এবং যখনই ডাকি তখনই আসেন। আর আমাদের সঙ্গে ছিলেন জয়সওয়াল হসপিটালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান মাননীয় কৈলাস মিশ্র মহাশয়, তিনিও প্রতি বছর আমাদের এই পুজোয় আসেন। আমরা আর ছিলেন আমাদের বালি কোঅপারেটিভের চেয়ারম্যান এবং এই পুজোর প্রধান পৃষ্ঠপোষক ভাস্কর গোপাল চ্যাটার্জি। এছাড়াও ছিলেন অভিজিৎ গাঙ্গুলি, বালি বুড়িমার প্রায় সাড়ে তিনশো চারশো বছরের পুরনো দুর্গা পুজো, সেই পুজোরও সভাপতি মাননীয় অভিজিৎ গাঙ্গুলি মহাশয় ছিলেন। এছাড়াও আমাদের এখানকার এই ক্লাবের সিনিয়র, যাদের হাত ধরে আমাদের পথ চলা এই পুজোর, যারা এই পুজোর প্রতিষ্ঠাতা, তারা সিনিয়ররা আমাদের মধ্যে সবাই আছেন, তাদের সঙ্গে মেলবন্ধন করেই আমাদের এই পুজো।
এই পুজোর সঙ্গে একটা মেলাও হয় কত?
হ্যাঁ, সেই মেলাটাও চলছে। যেহেতু পরীক্ষা, আমরা টাইমটা একটু কমিয়ে দিয়েছি পুজো মেলার। তো মেলা সাত দিন ধরে চলবে, প্রতি বছরই হয়, এবছরও ঠিক সেইভাবেই হয়েছে।
দাদা, এই পুকুরের মধ্যে কেন পুজোটা হয়?
এইটা পুষ্করিণী বক্ষে পুজো, এটা হাওড়া ডিস্ট্রিক্টে একটাই পুজো যেটা পুষ্করিণী বক্ষে হয়, বাণী বন্দনায় আমরা মা সরস্বতীর আরাধনা করি, ঠিক আছে। এটাই এটার বিশেষত্ব।
আর এবারে যে থিমটা করেছেন শীষ মহল, সেটাও জলের মধ্যেই রয়েছে।
শীষমহল জলের মধ্যেই রয়েছে, ওটা রাজস্থানের আদলেই হয়েছে, ওখান থেকেই আমরা একটু ইন্সপায়ার্ড হয়েই এই জায়গাটায় আসতে পেরেছি। এবং যারা ডেকোরেটর আছে তারাও আমাদের খুব সহায়তা করেছে, লাইটম্যান, ডেকোরেটর। রাত্রিবেলা এটা যদি দেখেন খুব ভালো লাগবে। হয়তো অরিজিনাল শীষমহলের মতো লাগছে না, কিন্তু তার থেকে কিছু কম হয় না।
কত বছরের
এটা আশি বছরের ওপর হয়ে গেল, এবছরে আশি বছরে পদার্পণ করলো।
এটা? এই এই থিম দিয়ে কি মানুষকে বার্তা দিতে চাইছেন?
থিম দিয়ে বার্তা মানে কি, আমরা যেটা করছি প্রতি বছরই একটা নতুন নতুন চিন্তাভাবনার মধ্যে থাকি, এক জায়গায় আমরা থেমে থাকি না। গত বছরে একটা আলাদা করি, তো এবছরে এবছরে এই লুকটা আমাদের ভালো লেগেছে, যে ওই নানাবিধ কাজ এই সব নেই, শীষমহলটা আমাদের এবারে খুব ভালো লেগেছে। এবং আমরা যা কিছু করি আমাদের সকল সদস্যদের মিলেই আলোচনা করে তার প্রেক্ষাপট তৈরি করি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সনাতন গোস্বামী, এই ক্লাবের আমি বালি প্রফুল্ল সমিতির আমি সভাপতি।